তোমার আব্বু যে তোমারে দেখে না, এভাবে কষ্ট দেয়, তোমার কষ্ট লাগে না? কষ্ট লাগে? তো এই হচ্ছে এখানে টোটাল 25,000 টাকা আছে। এটা শামীম আপু আমেরিকা থেকে পাঠিয়েছে, ঠিক আছে? এটা আপনার অপারেশনের জন্য। আপনার ভিডিওটা দেখে ওনার অনেক পরিমাণে কষ্ট লাগছে। আসসালামু আলাইকুম। গত দিনে আমরা এই বোনের বাসায় আসছিলাম, তার তিনটা সন্তান, এটা ওনার আব্বা। তো দুঃখে আসসালামু আলাইকুম। গত দিনে আপনারা ভিডিওতে দেখেছেন যে আমরা এই বোনের বাসায় আসছিলাম এবং ওনার সাহায্যের জন্য, ওনার অপারেশনের জন্য কিছু টাকা পয়সা আপনাদের কাছে সাহায্য চাইছিলাম। মাশাআল্লাহ, আপনারা খুবই ভালোবাসা দেখিয়েছেন। ওনার চিকিৎসার টাকাটা আমাদের কাছে চলে আসছে। ওনার তিনটা বাচ্চা নিয়ে উনি আসলে যে কতটা অসহায়, পড়াশোনার খরচ, তারপরে খাওয়া দাওয়ানোর খরচ, এই ছোট্ট ছোট্ট বাচ্চাকে নিয়ে এই বোনটি আবার নিজেও অসুস্থ, আসলে কতটা কষ্ট করে যে উনি আসলে আছেন এটা বলার ভাষা নাই। উনি হচ্ছেন ওনার বাবা, মানে এই বোনের বাবা। ওনার স্বামীদের কাছ থেকে তেমন কোনো সাপোর্ট পাচ্ছে না, তেমন কোনো হেল্প পাচ্ছে না। তো আমাদের কাছে এই জন্য আসছিল। আমাদের কাছে বলতে কি, বাজারে বাজারে সাহায্য করছিল। তো সেই জায়গা থেকে মানুষ 1 টাকা, 2 টাকা, 5 টাকা এইভাবে দিচ্ছিল। এটা দিয়ে তো আসলে অপারেশন করা কখনো পসিবল হবেই না, নিজের খাওয়ার খরচটাই হবে না, তিনটা বাচ্চার পড়াশোনার খরচ, দুইটা বাচ্চা এই থ্রিতে পড়তেছে, ও তুমি টুয়ে না, ও ক্লাস টুয়ে পড়তেছে। এই যে মাসুম মাসুম দুইটা বাচ্চা এবং এই একটা বাচ্চা, ছোট্ট একটা বাচ্চা যার চিপস চকলেট সহই দিনে 100 টাকার খাবার প্রয়োজন, এই বাচ্চাগুলোর খরচ জোগানো, নিজের চিকিৎসা, নিজের চলা, নিজের খাওয়া, কতটা কষ্ট যদি একজন স্বামী না দেখে, তাহলে শুধুমাত্র এই মাই বুঝতে পারছে যে কতটা কষ্ট হচ্ছে। তো মূলত আজকে এই বোনকে আমরা টাকাটা উঠাই দিতে আসছি হাতে। তার আগে বোনের সাথে কিছু কথা বলবো, অপারেশনটা কবে হবে সব কিছু আপনাদেরকে ইনশাল্লাহ জানাবো। তো আমাদের সাথে থাকেন। আর ভিডিওগুলা প্লিজ আপনাদেরকে রিকোয়েস্ট করি, আমরা তো ভালো কাজ করতেছি, তো আমাদের ভিডিওগুলো শেয়ার করলে কি আপনাদের খুব বেশি ক্ষতি হয়ে যাবে? আপনারা খুব খারাপ খারাপ ভিডিও দেখি যে যেগুলোতে মহিলারা নাচতেছে, এই করতেছে, সেই করতেছে, সেগুলো বেশি বেশি শেয়ার করে ফেলেন, বেশি বেশি দেখেন। কেন আমরা যে ভিডিওগুলো বানাচ্ছি এগুলো কি আপনাদের চোখে পড়ে না? আপনারা যদি এই ভিডিওগুলো শেয়ার করেন, সদকায়ে জারিয়া হিসেবে আপনারা সওয়াব পাবেন। এই বোনের আজকে উপকার হচ্ছে, এই বোন আজকে অপারেশন করবে, তার সমস্যা সে পাচ্ছে না মানুষের কাছ থেকে সাহায্য করে, আমরা এখানে ব্যবস্থা করে দিতেছি, আমাদের মাধ্যমে ব্যবস্থা হচ্ছে। তো আমরা তো কিছু একটা করার চেষ্টা করতেছি, সমাজের ভালো কিছু করার চেষ্টা করতেছি। আপনারা আমাদের পাশে থাকেন, আমাদের ভিডিওগুলো একটু কষ্ট করে ভাই শেয়ার করেন, আপনাদের কাছে এটা অনুরোধ করব, ভিডিওগুলোতে লাইক দিন, ঠিক আছে? তো বোন আপনি কেমন আছেন বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ সেরকম ভালো নয় ভাই। আমার এমন সমস্যা হয়েছে, আমি 2-3 দিন ধরে বিছানা থেকে উঠতে পারছি না, খাবার দাওয়া বন্ধ হয়ে গেছে, খুব ঘুম কামাই, ঘুমও পাইতে পারছি না ব্যথা।
আচ্ছা, মানে আপনি আপনার অপারেশন না করা পর্যন্ত খুবই সমস্যা হচ্ছে, রাত্রে ঘুমাতে পারছেন না।
আমি সুস্থ হ্যাঁ, খাইতে ওষুধ পারছি না, খুব না।
খাওয়া দাওয়া করতে পারছেন না। এই যে আমরা গিয়েছিলাম ভিডিও করে নেওয়ার পরে, এরপরে কি সাহায্য টাহায্য উঠাইতে গেছিলেন আর?
গেছিলাম এক জায়গা, কিন্তু সবাই খালি মানা করে, কেউ দিছিল না।
তাই কেউ কেউ কিছু দেয়নি, মানে কোনো টাকা পয়সাই পাননি?
না। না।
এই যে অপারেশনটা যে করবেন, হ্যাঁ, মানে কোনো টাকা পয়সাই নাই আপনাদের কাছে, মানে কোনো ইয়েই নাই, অপারেশন করার কোনো মানে যে হবে এরকম কোনো নিশ্চয়তাই নাই।
হুম। হুম। না। না, কোনো ইয়ে না।
কারণ কি টাকা পয়সা নাই।
টাকা পয়সা নাই দেখে অপারেশন করতে পারি।
এই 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 রোগটা ধরা পড়ছে কবে?
তা আপনার বছর হয়ে আসলো ধরা পড়েছে।
1 বছর।
হুম।
এই এতদিন থেকে অপারেশনটা করেননি?
এক বছর ধরেন অপারেশন করিনি, কিন্তু আমার এই সমস্যাটা আরো 2-3 বছর আগের থেকে।
2-3 বছর আগে থেকে?
হ্যাঁ, 2-3 বছর আগের থেকে এই সমস্যাটা, কিন্তু আপনার বছর থেকে ওইটা পরীক্ষা করে ধরা পড়েছে।
তাই তো তারপরে অপারেশন,
হ্যাঁ। আর এরকম সমস্যা দেখার পর থেকে আমার ধরেন এমনি ওষুধপাতি খাইছি কিন্তু কমেনি। পরে যখন অতিরিক্ত বেশি হয়ে গেল অপারেশন পরে গেলাম, যাওয়ার পর আপনি ধরেন ওইটা ধরা পড়লো। ধরা পড়ার পড়লো যে ওষুধপাতি খাইলে ভালো হয়ে যাবে, কিন্তু এখন ওষুধ খাওয়া কোনো কাজ হচ্ছে না।
তাই এখন ওষুধ খেয়ে কাজ হচ্ছে না, ডাক্তার বলছে যে অপারেশন করতে হবে।
না।
তো এই যখন বলছিল তখন এই যে মেয়ে বাচ্চাগুলা, তারপরে ছোট বাচ্চা, এই একটা বাচ্চা, সবাইকে নিয়ে আপনার হাজবেন্ডের কাছে তো বলছিলেন যে আমার অপারেশনটা তো করতে হবে, আমাকে তো বাঁচতে হবে।
তাও হুম। হ্যাঁ, বলেছিল। বলিছে যে তুই পারলে করে যা, না পারলে নাই, আমার দেখার কোনো কিছু নাই।
এটা কেমন হাজবেন্ড যে তার ওয়াইফকে এতটুকু সাপোর্ট দিবে না, সে অসুস্থ মানুষ।
এই যে 2-3 দিন ধরে পড়ে আসছে, থুয়ে চলে গেছে, কোনো খোঁজ।
আপনি 2-3 দিন থেকে অসুস্থ রেখে চলে গেছে।
হ্যাঁ, এ পর্যন্ত খোঁজ করেনি।
আল্লাহ রে, এই ছেলে মেয়েকে কোনো খরচ টরচ দেয়?
না।
খাবার টাবার কোনো কিছু, চকলেট
না, কিছুই না।
এনে ধরেন যে
চিপস?
ঘরে গেল ধরে মারে, ঘর থেকে বাই করে দেয় বাপে।
এনে ধরেন যে আমি মানুষ,
কোন ঘরে গেলে ধরে মারে?
আমার এই ঘরে গেলেই ধরে মারে, যাতা মাতা করে, ঘর থেকে বাই করে দেয়।
এটা কেমন কথা, মানে একটা বাপ কিভাবে এটা করতে পারে?
এনে ধরেন যে আমি মানুষ করেছি, আমি মানুষ করেছি।
আল্লাহ, আপনি আপনি নানা হয়ে আপনি মানুষ করতেছেন,
হ্যাঁ, এটা খালি আমার মুখে না, আরো 10 জনের মুখে শুনবে যে ওর নানা মানুষ করছে বলবে।
তা আপনার মানুষ করতে এটা কষ্ট হয় না?
কষ্ট এখন মানুষের কাছে হাত বাড়াইয়ে কষ্ট করার লাগছে আমার।
এখন না হয় ছোট আছে, অল্প খরচ চালাতে পারছেন।
আমি তো ধরেন যে শুনেন, আমিও তো ধরেন যে 10 দুয়ের বেড়াই খাই, আমি যে পাইপ দিয়ে খাওয়া তাও না, আমিও 10 দুয়ের বেড়াই খেয়ে চালাই।
আপনার কর্মটা কি?
এই 10 দুয়ের বেড়াই না কর্ম নেই আমার না।
তাছাড়া কোনো কিছু নাই।
ধরেন যে তাছাড়া এত পোষ্য তো আমি চালাইতে পারবো না।
আপনার জীবন তো মোটামুটি অর্ধেক শেষ, কিন্তু বাচ্চাগুলোর তো ভবিষ্যৎ আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো ধরেন যে নামিছি
ওরা তো আর বড় হয়ে আপনার মতো 10 দুয়ার যাওয়ার মতো জায়গাতে যাবে না।
ইয়ে নেই না, তা ঠিক না
ওরা কি চাবে? আমরাও চাই না এটা করুক ওরা, ওদের কিন্তু একটা ভবিষ্যৎ আছে।
আছে।
তো সন্তান জন্ম দিয়েছে বাবা, বাবার তো দায়িত্ব থাকবে, তাই না, তাদেরকে মানুষ করা।
হ্যাঁ,
কোনো দায়িত্ব
তো এই যে দায়িত্বগুলো না, এটা কষ্টের না বলেন তো? এই বাচ্চাগুলো মানুষ হইতে হবে না, এরা বড় হবে না?
এই যে ধরেন যে স্কুলে যাবার নিলে নানা, স্কুলে যাবার নিলে নানা 5টা টাকা দাও, 10টা টাকা দাও, কলম নাই, খাতা নাই, কোনো কিছু নাই, আমার দেয়ালে।
আল্লাহ রে,
খালি আমার মুখে না, আরো 10 জন আমার পাড়ায় আশেপাশে আরো 10 জনের মুখে শুনবেন যে ও চাইয়া চিনতে এনে চালাচ্ছে।
এটা খুবই কষ্টের। তুমি কোন ক্লাসে পড়ছো বললো? থ্রিতে। তোমার আব্বু যে তোমারে দেখে না, এভাবে কষ্ট দেয়, তোমার কষ্ট লাগে না? কষ্ট লাগে? কি চাও যে তোমার আব্বু তোমারে দেখুক, এরকম চাও না?
কথা কও, কথা কও।
আল্লাহ,
কথা কও, কথা কও, মাথা ঝুঁকে না কথা।
তোমার আম্মুর যে অপারেশন যে টাকাগুলো আসছে তার জন্য দোয়া করবা তো নাকি? হ্যাঁ, তোমার আম্মুকে বাঁচাতে চাও না?
হ্যাঁ।
চাও? আচ্ছা, তো ঠিক আছে। আমি শামীম আপু নামে আমেরিকা থেকে উনি হচ্ছে পুরা চিকিৎসার খরচটা দিয়েছে, টোটাল 25,000 টাকা, ঠিক আছে? এটা আমি আজকে আপনাদের কাছে দিয়ে যাচ্ছি। আপনারা বলেছিলেন যে 15-20 হলেই অপারেশন হবে, তাই তো? 25,000 টাকা আমি দিয়ে যাচ্ছি, কিছু খাওয়া দাওয়া রেগুলার ব্যবস্থা, এবং পরবর্তীতে সুস্থ হওয়ার পরে আমাকে জানাবেন, আমরা আরও চেষ্টা করব আপনাদের জন্য কিছু করার।
আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই।
যেহেতু আপনারা শুধু, আমি দেখলাম যে আসলে অসহায় মানুষ আপনারা, এই কিছুই নাই, দেখা যাচ্ছে যে এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ, তিনটা বাচ্চা, একটা ভবিষ্যৎ আছে। তো
প্রাইভেট পড়ে স্কুলে?
না, প্রাইভেট পড়াইতে গেলে ধরেন টাকা পয়সার লেগে প্রাইভেট পড়াইতে পারি না।
মাসিক কত চায়?
মাসে 500 চায়, সেটি 300 400 দিলেও লিখতে না।
মানে দুইজন মিলে 500 চায়, 300 আর 200, 50 টাকা 100 টাকার জন্য।
হ্যাঁ, হুম।
মানে কি প্রাইভেটের কি প্রবলেম ওদের?
একশো প্রাইভেটের প্রবলেম ধরেন যা মানুষ যা দিবি তাই দিতে হবে, গরিব বড় লোক নাই।
মানে গরিব।
তো এই হচ্ছে এখানে টোটাল 25,000 টাকা আছে। এটা শামীম আপু আমেরিকা থেকে পাঠিয়েছে, ঠিক আছে? এটা আপনার অপারেশনের জন্য। আপনার ভিডিওটা দেখে ওনার অনেক পরিমাণে কষ্ট লাগছে, তো ওনার জন্য বেশি বেশি দোয়া করবেন। উনি আপনার অপারেশনের জন্য পাঠাইছে এবং আমাকে আরো আশ্বাস দিয়েছে আপনাদের জন্য অনেক কিছু করবে, তো ওনার জন্য একটু দোয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
এই
দোয়া করি যেন সুস্থভাবে থাকে, যেন আরো সুবিধা
টাকাটা আপনার হাতে দিব নাকি?
দেন আমার একজনের হাতে দিলেই হয়।
গরিব মানুষের লেগে সাহায্য করতে পারে, এটা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন ভালো ইয়ে করে।
জি, এটা নেন। অবশ্যই তার জন্য দোয়া করবেন এবং অপারেশনটা দ্রুত করবেন, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা,
দ্রুত করেই যে আপনাকে জানাবো আমি।
হ্যাঁ, আমাকে জানায়েন যে অপারেশন হয়েছে, এটা আমাকে জানায়েন,
অপারেশন করার আগে আপনাদের জানাবো নি, আপনারা এসে।
ঠিক আছে? তাহলে তোমরা পড়াশোনা করো, হ্যাঁ, সুন্দরভাবে পড়াশোনা করো। তোমার আম্মুর অপারেশনের টাকা দিয়ে গেলাম, অপারেশন হওয়ার পরে তোমার আম্মুর সাথে ভালো ব্যবহার করো, হ্যাঁ? এই শোনো, ভালো ব্যবহার করো, হ্যাঁ? তোমার নাম কি?
মিনাল।
আর তোমার এর নাম কি?
থাকুন।
তিনটা বাচ্চা নিয়ে আসলেই উনি খুবই একটা অসহায়ত্বের মধ্যে পড়েছিলেন। সেখান থেকে শামীম আপু আমেরিকা থেকে ওনাদেরকে একটু হলেও এই বিপদ থেকে রক্ষা করেছে, এই বিপদ থেকে মুক্তি দিয়েছে। আলহামদুলিল্লাহ। আপনার জন্য অনেক দোয়া করি, আপনি অনেক ভালো মনের মানুষ, তার জন্যই ওনাদের অপারেশনের টাকাটা দিয়েছেন। আপনাকে আল্লাহ চিরজীবন এরকম অসহায় মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুক। তো ঠিক আছে, ভালো থাকবেন চাচা, আসসালামু আলাইকুম,
আচ্ছা ভাই, আপনারাও ভালো থাকেন।
ওয়ালাইকুম সালাম।
ভালো থাকেন, ঠিক আছে?
আরো দোয়া করি যে আপনি
আর আমাদের জন্য দোয়া করেন আমরা।
হ্যাঁ, দোয়া তো সব সময় করবো বাবা।
দোয়া করি যে আপনি লেগে আমি একটু এগোতে পারলাম।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আপনারাও ভালো থাকেন।
আর হচ্ছে টাকাটা গুনে নিতে পারেন যে এখানে আসলে 25,000 আছে কিনা।
না না অসুবিধা নেই।
স্যার,
না,
হ্যাঁ
আপনারা যখন কোনো সময়
হ্যাঁ, আমি অবশ্যই গুনেছি, গুনে নিলে আপনারা নিতে পারবেন, সমস্যা নাই, বুঝে নিতে পারবেন।
না না অসুবিধা নেই, না না অসুবিধা নেই।
ঠিক আছে, আচ্ছা, আসসালামু আলাইকুম।